সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলনের অপরাধে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। বগুড়ার সারিয়াকান্দিতে মোবাইল কোর্ট কর্তৃক অবৈধভাবে বালু উত্তোলন করায় একজনকে অর্থ জরিমানা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সবুজ কুমার বসাকের নেতৃত্বে থানা পুলিশের সহযোগিতায় উপজেলার হাটশেরপুর ইউনিয়নের শাহানবান্ধা স্পারের উত্তর পাশে যমুনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন এবং এলজিইডি রাস্তা কাটার অপরাধে মোবাইল কোর্ট পরিচালনা করে কুপতলা গ্রামের মৃত তাসির উদ্দিনের ছেলে মহিদুলকে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশের সংশ্লিষ্ট ধারার শূন্য একটি মামলায় পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এই ব্যাপারে উপজেলা সহকারী কমিশনার ভূমি সবুজ কুমার বসাক বলেন, অনুমোদন ছাড়া বালু উত্তোলনের দায়ে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে অভিযুক্তকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুর রহমান বলেন, যমুনা নদী থেকে বালু উত্তোলন করে সরকারি কাজেই ব্যবহার হচ্ছে। যে কাজটির অনুমোদন করা আছে পানি উন্নয়ন বোর্ড থেকে, তাদের কাজের অনুমতির কাগজ বয়ে আমি দেখেছি, কিন্তু বালু উত্তোলন করতে উপজেলা প্রশাসনের কাছ থেকে যে অনুমোদন নেওয়া হয়নি সে ব্যাপারে তাদের সতর্ক করা হয়েছে এবং বলা হয়েছে যথাযথ প্রক্রিয়া মেনে কাজ করতে। সুমন কুমার সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, সারিয়াকান্দি, বগুড়া।